হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দেখাবো এখন বাংলাদেশ বাংলাদেশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তির বিস্তারিত তারা অবশ্যই আমার এই ভিডিও সম্পূর্ণ দেখেন, যাতে আপনারা কীভাবে আবেদন করবেন বিস্তারিত বিষয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং আর একটা কথা না বললেই নয়, আমরা All Notis বাইশ এই এই চ্যানেলে সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আমরা প্রকাশ করে থাকি। এনজিও, সরকারি, বেসরকারি সকল নিয়োগ বিজ্ঞপ্তি আমরা এই চ্যানেলের মাধ্যমে ছেড়ে ছেড়ে থাকি। যেমন বাংলাদেশ প্রধানমন্ত্রী কার্যালয়ে নিয়োগ হয়েছে, আমরা এই বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটার বিস্তারিত আবেদন আবেদন সময় শেষ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন। যেমন এখন বলবো পদের নাম সিস্টেম অ্যানালাইসিস্ট, পদ সংখ্যা একটি, শিক্ষকতা দেওয়া রয়েছে। যেমন যাদের যারা computer science computer science and engineering এই বিষয়ে লেখাপড়া করেছেন তারা এই এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। পদ সংখ্যা একটি, যেমন পদের নাম প্রোগ্রামার, পদ সংখ্যা একটি, শিক্ষক যোগ্যতা সেই একই, computer science computer science and ইঞ্জিনিয়ারিংয়ে যারা লেখাপড়া করেছেন তারা আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী পরিচালক, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষক যোগ্যতা স্নাতক সম্মান অথবা ডিগ্রি, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং আর একটা বিষয় বলি, যেমন এম এস ওয়ার্ড পরিচালনায় দক্ষ থাকতে হবে। পদের নাম হিসাবরক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা একটি, শিক্ষক যোগ্যতা স্নাতক সম্মান অথবা সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। M S Word, M S Office পরিচালনায় দক্ষ থাকতে হবে। পদের নাম জন জনসংযোগ কর্মকর্তা, পদ সংখ্যা একটি, শিক্ষক যোগ্যতা সেম অনার্স পাবলিক মাস্টার্স লাগবে অথবা মাস্টার্স লাগবে। শিক্ষক যোগ্যতা এম এস অফিস পরিচালনা দক্ষ থাকতে হবে। পদের নাম সহকারী প্রোগ্রামার, পদ সংখ্যা একটি, শিক্ষক যোগ্যতা computer science computer science and engineering এই বিষয়ের দক্ষ থাকতে হবে, শিক্ষক যোগ্যতা থাকতে হবে। পদ সংখ্যা একটি। যেমন ফোরম্যান, ফোরম্যানের পদ সংখ্যা একটি, ফোরম্যান অটোমোবাইল, যারা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদি ডিপ্লোমা করেছে তারা অবশ্যই এই পদে অ্যাপ্লাই করতে পারবে। আট নাম্বার মেনটেন্যান্স সহকারী, পদ সংখ্যা একটি, শিক্ষক যোগ্যতা কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা স্বীকৃতি প্রতিষ্ঠান হতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ ডিপ্লো জিপিএতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনায় দক্ষ থাকতে হবে।
পদের নাম লাইব্রেরিয়ান, নয় নম্বর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা গ্রন্থাগার বিজ্ঞানের বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এমএস অফিস পরিচালনা দক্ষ থাকতে হবে। পদ পদ ক্রমিক নং দশ, পদের নাম অডিটর, পদ সংখ্যা একটি। বাণিজ্য বিভাগ হতে ন্যূনতম ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ থাকতে স্নাতক থাকতে হবে। এগারো নম্বর বিনিয়োগ সহকারী, পদ সংখ্যা আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্নাতক ডিগ্রি, যারা ডিগ্রি করেছেন তারা এই করতে পারবেন। পদের নাম অভ্যর্থনাকারী, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনা দক্ষ থাকতে হবে। পদের নাম ফটোগ্রাফার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। পদের নাম লাইব্রেরিয়ান সহকারী, পদ সংখ্যা একটি, স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনা দক্ষ থাকতে হবে। সর্বশেষ পনেরো নম্বর, সর্বশেষ পদ অফিস সহায়ক, পদ সংখ্যা পঞ্চাশটি। সর্বোচ্চ বেশি পদে নিয়োগ হবে এটা অফিস সহায়ক, যেটার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। যেমন আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা এই এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। বয়সসীমা উল্লেখ করা রয়েছে উনিশ মে দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারী সময় বয়সীমায় এক এক নং ক্রমিকের উল্লিখিত পদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর প্রার্থী আবেদন করতে পারবে এবং দুই নং ক্রমিকধারীদের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং তিন নং থেকে পনেরো নং ক্রমিকের জন্য আঠারো থেকে তিরিশ বছর প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পুত্র কন্যা থাকলে, শারীরিক প্রতিবন্ধী থাকলে বত্রিশ বছর প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে এবং আবেদন করতে যা যা প্রয়োজন হবে S S C, S S H S C, S S C, H S C সকল সার্টিফিকেটের মার্কশিট অথবা সার্টিফিকেটের ফটোকপি, ছবি, স্বাক্ষর, যার আবেদন করবেন সে তার স্বাক্ষর এবং প্রত্যেকটা পদে আলাদা আলাদা করে টাকা নেওয়া হবে। যেমন যে যে ওয়েবসাইটে আপনারা আবেদন করতে করবেন এই ওয়েবসাইটে এখানে দেওয়া রয়েছে, যেমন B I D A dot Teletalk dot com dot বিডিতে এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ বিশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে আবেদন শেষ তারিখ চার জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
এবং সরকারি বেসরকারি এনজিও সকল নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি All Notis বাইশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে সঠিক এবং নির্ভুল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারাও দয়া করে করে নেবেন। যেমন এক থেকে ছয় নং ক্রমিক ক্রমিকধারী পদের জন্য ছয়শো টাকা প্লাস ছয়শো উনসত্তর টাকা, ছয়শো উনসত্তর টাকা করে লাগবে সরকারের ফি। সাত নং ক্রমিকের জন্য পাঁচশো আটান্ন টাকা, আট থেকে নয় নং ক্রমিকের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, দশ থেকে চোদ্দো নং পদের জন্য দুইশো তেইশ টাকা, পনেরো নং পদের জন্য একশো বারো টাকা করে সরকারের ফি তারা কেটে নেবে। এবং এদের এদের এস এম এস দেওয়ার অপশন রয়েছে, আপনারা এই মাধ্যমে এস এম এস করতে পারবেন। না বুঝলে নিচে কমেন্ট করবেন, চেষ্টা করব সকল কমেন্টের উত্তর দেওয়ার। এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকেন। এই মুহূর্তে চলে যাচ্ছি, নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।